দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপু আপনার নাম কি?
নাম সুমাইয়া।
খুব সুন্দর নাম। বাচ্চাটাকে?
বাচ্চা আমার বাচ্চা।
আপনার বাচ্চা।
হুম।
থাকেন কোথায়?
থাকি বর্তমানে ঢাকা, গ্রামের বাড়ি হয়েছে বরিশাল।
থাকেন ঢাকা কোন জায়গায়? ঢাকা কোন জায়গায় থাকেন?
ঢাকা নবীনগর থাকে।
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
আইসি একটা ভালো মানুষ, মনের মানুষ পাইলে বিয়ে শাদী করার জন্য।
আপনার তো বাচ্চা আছে, তারা বিয়ে করতে চান বুঝলাম না। স্বামী মার দিব না?
না, স্বামী ছিল, এখন বর্তমানে নাই। স্বামী নেশা পানি করতো, মা বাবার ইচ্ছা বিয়া বইছিলাম, সে নেশা পানি করে অনেক মারধর দিত। বাচ্চা পেটে থাকো না এসে পড়ছিলাম, পরে বাচ্চা হওয়ানে চার মাস হওয়ানে ডিভোর্স দিছে। সে এখন খোঁজ খবর নেয় না।
আচ্ছা আচ্ছা, তো আগে কি বাচ্চা হওয়ার আগে বুঝতে পারেন না যে স্বামী এরকম নাও থাকতে পারে? বুঝতে পারেন নাই?
না, বুঝতে পারলে তো তাইলে হতো।
তাহলে বাচ্চা নিতেন না, কারণ যে বাচ্চা নিয়েছেন আপনিও কষ্ট করতেছেন, বাচ্চারও কষ্ট হইতেছেন নাকি?
না।
তাই আপনি কষ্ট করেন করেন, কিন্তু বাচ্চাকে যে কষ্ট হইতাছে খাওয়ায় পড়ায় খারাপ লাগে না আপনার কাছে?
হ্যাঁ, অনেক কষ্ট। না না, এখন খারাপ লাগবে কেমনে, বাচ্চা হইয়া গেছে আর কি করবো, কিছু করার নেই।
না এই যে বাচ্চারা যে খাওয়া পড়া দিতে পারতেছেন না, পোশাক দিতে পারতেছেন না, আপনার কাছে খারাপ লাগে না?
খারাপ তো লাগে, খারাপ লাগে, এখন কি করবো, অনেক কষ্ট আছে বলে তো প্রতিবেদন আইছে।
তখন কি করেন, কি করেন, কিভাবে চলেন?
এখন সেলাই মেশিনের কাম করে বর্তমানে, একটা ছোট একটা দোকান।
বাবা মা আছে?
মা আছে, ছোট একটা ভাই আছে।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি কেউ বিয়ে করতে চায় আপনি করবেন?
হ্যাঁ, ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবো।
খাতা কলম, খাতা। আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে? খাতা নাম্বার বলতে পারেন?
ফোনের মাধ্যমে।
নাম্বার আপনি বলতে পারেন? পড়াশোনা করেন নাই?
কোনো মতন হাতে না, আর নামাজ পড়া পারে।
কোনো মতে করছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম কি বললেন?
নাম সুমাইয়া।
তো দর্শক তার নাম্বারটা হলো zero one nine two three two eight three four double seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine two three two eight three four double seven. তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।